করতে হবে। মৃত ব্যক্তিরা যে আকাঙ্ক্ষা করবে, যে আশা করবে, সেগুলো থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া উচিত, যেন আমরাও তো মৃত্যুর পরে যদি আমরা মুমিন হই আমরা এই আশা করব, আর যদি আমরা মুনাফিক হই, কাফের হই, তাইলে তো আমরা এই আশা করব। আসলে যে যেভাবে বয়ান বা যেভাবে কিছু দেওয়ার উদ্দেশ্য ছিল, আসলে শরীরের অবস্থা, গলার অবস্থা, এরপরে মানসিক অবস্থা ওইভাবে ভালো না থাকার কারণে আমি আপনাদেরকে সেরকম কিছু
দুনিয়ার ভিতরে মানুষ তার আশা অনুযায়ী চেষ্টা সাধনা করে, সে কখনো কখনো লক্ষ্যে পৌঁছাতে পারে, কিন্তু মৃত্যুর পূর্ববর্তী জীবনে যে জীবন মানুষ অনেক কিছু আশা করবে, তার কোনোটা বিন্দুমাত্র বাস্তবায়ন করার সুযোগ পাবে না। আমরা মানুষ মৃত্যুর পর কি কি আশা করবে তা নিয়ে কথা। এক নাম্বার, মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তি আশা করবে দ্রুত যেন তার কাফন দাফন করা হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জানাজা খাটিয়া রাখা হয় এবং মানুষ লোকজন লোকেরা তা তাদের কাঁধে তুলে নেয়, সে পুণ্যবান হলে তা বলতে থাকে, আমাকে সামনে এগিয়ে দাও। আর পুণ্যবান না হলে সে আপন পরিজনকে বলতে থাকে, হায় আফসোস, এটা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? মানুষ ছাড়া সবাই তার চিৎকার শুনতে পায়। মানুষ যদি তা শুনতে পেত তবে অবশ্যই অজ্ঞান হয়ে যেত। যখন খাটিয়ার নিয়ে কবরের দিকে, গোরস্থানের দিকে মানুষ রওনা করে, মৃত্যু ব্যক্তি যদি আমলদার হয়, আবেদ হয়, সে যদি মনে করে যে না, আমার কবরের জীবন সুখ শান্তিময় হবে, তখন সে বলে কি, তখন সে বলে কোথায় যাচ্ছ তোমরা? আর যদি সে মৃত্যু ব্যক্তি মনে করে আমার কবরের জীবন, আমার কবরের জীবন ভয়াবহ হবে, আমার নেক আমল নেই, সে তার পরিবার পরিজনদেরকে বলতে থাকবে, হায় আফসোস, এটা নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? মানুষ যারা সবাই চিৎকার শুনতে পায় মুসলমান, কিন্তু যদি মানুষ এই চিৎকার শুনতে পেত, মানুষ অজ্ঞান হয়ে যেত, বেহুশ হয়ে যেত।
দুই নাম্বার, সৎ লোক আশা করবে যাতে দ্রুত কিয়ামত হয়ে যায়, যেন সে চিরস্থায়ী সম্মানের আসনে আসীন হতে পারে। আর পাপিষ্ঠ কিয়ামত না হওয়ার আশঙ্কা করবে। মুমিন ব্যক্তি বলবে, হে আল্লাহ, তুমি কিয়ামত কায়েম করে ফেলো, হে আল্লাহ, তুমি কিয়ামত কায়েম করে ফেলো, আমি যেন আমার পরিবার পরিজন ধন সম্পদের কাছে যেতে পারি। আর কাফের বলবে, হে আমার রব, তুমি কিয়ামত কায়েম করো না, কেননা ওই কাফেরের মনে তো ভয় থাকবে, ওই কাফেরের মনে ভয় থাকবে যদি কিয়ামত কায়েম হয়ে যায় আমার অবস্থা তো বেগতি। তিন নাম্বার, পরিবার পরিজনকে তার অবস্থা জানানোর আকাঙ্ক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে সওয়াল জবাবের পর মুমিন ব্যক্তিকে বলা হবে, তুমি ঘুমিয়ে থাকো। তখন সে বলবে, আমার পরিবার পরিজনকে সুসংবাদ দেওয়ার জন্য আমি তাদের কাছে ফিরে যেতে চাই। তারা উভয় মুনকার নেকির বলবে, বাসর ঘরে রবের মতো তুমি এখানে এমন গভীর ঘুম দাও যাতে তোমার পরিবারের সবচেয়ে প্রিয়জন ছাড়া আর কোনো ব্যক্তি জাগিয়ে তুলতে না পারে। চার নম্বরে, আল্লাহর রাস্তায় সহি শাহাদাত বরণকারী আশা করবে তাকে পুনরায় দুনিয়াতে পাঠানো হোক, যাতে তিনি আবার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতে পারে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশের পর আর কেউ দুনিয়ায় ফিরে আসার আশঙ্কা করবে না। যদিও দুনিয়ার সব জিনিস তাকে দেওয়া হবে, একমাত্র শহীদ ছাড়া তিনি দুনিয়ায় ফিরে আসার আকাঙ্ক্ষা করবে। যেন দশবার শহীদ হতে পারেন, কেননা তিনি শাহাদাতের মর্যাদা দেখেছেন। পাঁচ নম্বরে, মৃত্যু ব্যক্তি যখন নিজ চোখে কবরে দেখতে পাবে নামাজের এত এত প্রতিদান, তখন তিনি পুনরায় জীবিত হয়ে নামাজ পড়ার আকাঙ্ক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে বলে বললেন, এটা কার কবর? সাহাবায়ে কেরাম বললেন, অমুকের কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির কাছে দুই রাকাত নামাজ আদায় করা পুরো পৃথিবীর চেয়ে শ্রেষ্ঠ।
ছয় নাম্বার, সম্পদ সদকা করার আশা করবে। সদকা করা আল্লাহর কাছে পছন্দনীয় এবং সদকা আল্লাহর ক্রোধ নিভিয়ে দেয়। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনুল কারীমে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো, তোমাদের কারো মৃত্যু আসার আগে, কেননা তখন যে তখন সে বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরো কিছু কাল পর্যন্ত অবকাশ দিতেন তাহলে আমি দান সদকা করতাম আর সৎ লোকদের অন্তর্ভুক্ত হতাম। আর আল্লাহ কখনো কোনো প্রাণকেই অবকাশ দেবেন না যখন তার নির্ধারিত সময় এসে যাবে। আর তোমরা যা তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। সাত নম্বরে সৎ আমল করার আকাঙ্ক্ষা করবে। দুনিয়াতে তাকে যদি কিছুক্ষণের জন্য ফিরিয়ে দেওয়া হয় তাহলে সে আল্লাহ তাআলার অনুগত্যের মাঝে কাটিয়ে দেওয়ার বাসনা করবে। ইরশাদ হয়েছে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ফায়াকুলা রাব্বি হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বি আরজিউন লাআল্লি আ'লামু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে সে বলে, হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান যাতে আমি সৎ কাজ করতে পারি যা আমি আগে করিনি। না, এটা হওয়ার নয়, এটা হওয়ার নয়, এটা তো আর একটি বাক্য মাত্র যা সে বলবে তাদের সামনে বরদাস্ত করবে, তাদের সামনে বারদা বারজাখ থাকবে। উত্থান তিন প্রকার। উত্থান দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর আগে পরকাল পথের সমগ্র সমগ্র সংগ্রহ করার, মৃত্যুর পরের সকল বালসাবানা পথের সংগ্রহ করার তৌফিক দান করুন। হযরত উম্মু রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি এমনিতে মৃত্যুর স্মরণ না আসে তাহলে ব্যবস্থাপনা করে হলো মৃত্যুর ধ্যান করো এবং মৃত্যুকে খুবই অধিক অধিক হারে স্মরণ করো যে মৃত্যু আমার জন্য অবধারিত, আর এ সকল ভোগ বিলাস ধন সম্পদ আরাম আয়েশের উপকরণ সব একদিন শেষ হয়ে যাবে। এভাবে ধ্যান করো, মৃত্যুর কথা স্মরণ করলে ইনশাআল্লাহ জীবন সার্থক।
এজন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। মৃত্যু ব্যক্তিরা যে আকাঙ্ক্ষা করবে, যে আশা করবে, সেগুলো থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া উচিত যেন আমরাও তো মৃত্যুর পরে যদি আমরা মুমিন হই আমরা এই আশা করব, আর যদি আমরা মুনাফিক হই, কাফের হই, তাইলে তো আমরা এই আশা করব। আসলে যে যেভাবে বয়ান বা যেভাবে কিছু দেওয়ার উদ্দেশ্য ছিল, আসলে শরীরের অবস্থা, গলার অবস্থা, এরপরে মানসিক অবস্থা ওইভাবে ভালো না থাকার কারণে আমি আপনাদেরকে সেরকম কিছু উপহার দিতে পারছি না। যা দিয়েছি আল্লাহ যতটুকু বলার তৌফিক দিয়েছে, সাধ্য দিয়েছে, আল্লাহ যেন সেই সাধ্য অনুযায়ী আমাদেরকে বোঝার আমল করার।